নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি পেঁপের নাড়ু। কাউকে না বললে বিশ্বাস করতেই পারবে না যে এটা পেঁপের নাড়ু, এটা মনে হবে যেন নারকেলেরই নাড়ু। তো দেখো বন্ধুরা, আমি একটা পেঁপে নিয়ে নিয়েছি এখানে। তো এখন পেঁপেগুলোকে আমি পেঁপের চোকাটা ছাড়িয়ে নিই আর ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিই। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো আমি পেঁপের সবার সমস্ত ছিলকেগুলোকে তুলে দিয়েছি। আর এই দেখো কতটা চোকলা হয়েছে। এখন আমি ভালো করে ধুয়ে নিয়ে পেঁপেগুলোকে এখন একটা কুড়নির সাহায্যে কুড়ে নিচ্ছি। বন্ধুরা, সবথেকে কঠিন কাজ হচ্ছে এই পেঁপেগুলো হচ্ছে কোড়া, মানে এই পেঁপেটা কুড়তে কুড়তে না হাতটা ধরে যায়, ওই জন্য কেউ যদি একটু একটু করে সবাই কুড়ে দেয় তাহলে খুব ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, আমি জানি না কতটা পেঁপে কুড়তে পারবো। আমি এখানে দুটো বড় বড় সাইজের পেঁপেকে কেটে তো নিয়েছি, কিন্তু কতটা আমি বানাতে পারবো সেটা জানি না। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর এই পেঁপের নাড়ুটা বন্ধুরা, তোমরা কাউকে যখন বানিয়ে খেতে দেবে, তুমি যদি না বলো যে এটা কিসের নাড়ু, তাহলে কিন্তু তার বোঝার শক্তি নেই যে এটা পেঁপের নাড়ু। সবাই ভাববে এটা নারকেলেরই নাড়ু খাচ্ছি। তো দেখো আমার পেঁপে কোড়া হয়ে গেছে। আমি সব পেঁপেটা কুড়িনি, যতটা পেরেছি অতটাই কুড়েছি। তো এখন আমি চলে যাব গ্যাসের কাছে। নাড়ুটা তো বানাতে হবে, কুড়া তো হয়ে গেছে, যাই হোক কোনো রকম করে। তো চলো এখন আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দেবো একটু ঘি। তো ঘিয়ের কোটোতে মানে শেষের দিকে ঘিটা তো ওই দিয়ে দিলাম, মানে অনেকটাই আছে ঘি লেগে তো জমে আছে, ওই জন্য আমি খুব বেশি ঘিয়েরও দরকার হয় না। এখন দিয়ে দিলাম চার থেকে পাঁচটা এলাচকে একটু থেঁতো করে ঘিয়ের মধ্যে। এখন ঘিটা ভালো করে গরম হোক, আর আমি কড়াইয়ের চারিদিকে ঘিটা একটু লাগিয়েও নিই ভালো করে চারিপাশটাতে। আর ঘিটা এইটা লাগাতে লাগাতে গরমও হয়ে যাবে। তো এখন চারিদিকে আমি ঘিটা লাগিয়ে নিয়েছি। এখন আমি যে কুড়ে রেখেছি পেঁপেটা, ওই পেঁপেটা এই ঘিয়ের মধ্যে অ্যাড করে দেবো। গরম ঘিয়ের মধ্যে আমি পেঁপেটাকে অ্যাড করে দিলাম। এবার আমি সুন্দর করে পেঁপেটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা মানে খুব কমিয়েও রাখবে না, আবার খুব বাড়িয়েও না, মিডিয়ামে রাখতে হবে। তো মিডিয়ামে রেখে আমি এখন পেঁপেটাকে সুন্দর করে নাড়াচাড়া করে ভালো করে পেঁপেটাকে ভেজে নেব। পেঁপের যে পেঁপে থেকে যে জলটা বেরোয় ওই জলটাকে আমি শুকিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। আর বন্ধুরা, তোমরা যদি লাইক দিতে ভুলে গেছো তাহলে একটু লাইক করে দিও। আর এখন একটা নতুন অপশান এসছে হাইপ, হাইপটাও একটু করে দিও।
তো বন্ধুরা দেখো, এখন আমি খুব সুন্দর করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি, যেন পেঁপেটা যেন পুড়ে বা ধরে না যায় সেদিকে লক্ষ্য রাখবে, কারণ বসিয়ে দিয়ে কিন্তু তোমরা কোথাও সরে যাবে না। এই পেঁপের নাড়ুটা করতে গিয়ে মানে পেঁপেটাকে বসিয়ে দিয়ে কোথাও সরে যাবে না, এখানেই থেকে নাড়াচাড়া করবে। আর নাড়াচাড়া করে পেঁপের জলটাকে একদম শুকিয়ে নিতে হবে। আর এলাচটা দিয়ে দিয়েছি, কারণ পেঁপের যে একটা গন্ধ থাকে ওই গন্ধটাও আর পাওয়া যাবে না, ওই জন্য। আর একটুখানি এক চিমটে লবণ দিয়ে দিলাম, মানে সব জিনিসের মধ্যে একটু লবণ দিলে না তার টেস্টটাও আরও বেড়ে যায়। খুবই সামান্য এক এক চিমটি আমি লবণ দিয়ে এখন ভালো করে পেঁপেটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর আমি যেভাবে পেঁপের নাড়ুটা বানাবো তোমরাও বাড়িতে এরকমভাবে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবে, দেখবে সবাই কিন্তু তোমাদের কাছে বারবার খেতে চাইবে। একবার খেলে কিন্তু বলবে বারবার বলবে, বাজার থেকে আর নারকেল আনবে না, পেঁপে এনে দেবে, বলবে পেঁপের নাড়ু করো। আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি বন্ধুরা। তো দেখো আমার পেঁপের জলটা কিন্তু শুকানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এই দেখো এই বাটির এক বাটি চিনি। খুব বড় নয় বাটিটা, ছোটো এই সাইজের একটা বাটি, এক বাটি চিনি। এবার যেই চিনি চিনিটা আমি পেঁপের মধ্যে দেবো না, চিনিটা গলে কিন্তু জল বেরিয়ে যাবে, আর ওই জলেই কিন্তু আমার পেঁপেটাও সিদ্ধ হয়ে যাবে। আর এই পেঁপের পেঁপের নাড়ুতে না পেঁপেটা একদম খুব সিদ্ধ করে দিলেও ভালো লাগবে না, ওই জন্য আমি তোমাদেরকে সবসময় বলেছি যে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবে না, মিডিয়ামে রাখবে, খুব বাড়িয়েও না, তাহলে পেঁপেটা খুব গলে গেলে না নাড়ুটাও ভালো লাগবে না খেতে। যেমন নারকেলের নাড়ুতে নারকেলটা যেমন দাঁতে একটু কচকচ ভাব আসে চিবালে পরে, সেই রকম কিন্তু এই পেঁপের নাড়ুটাতেও আসবে। ওই জন্য একদম মানে গ্যাসের আঁচটাকে কমাতে নিষেধ করছি, মিডিয়ামে রাখবে। তো দেখো আমি আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে দেখো আমি যে মানে চিনি থেকে যে জলটা বেরোবে ওটাকেও আস্তে আস্তে আমি মেরে নেব। আর কন্টিনিউ কিন্তু নেড়ে যেতে হবে বন্ধুরা, নাড়া বন্ধ করলে এখনই তল থেকে হয়তো ধরে যেতে পারে, তখন যে নাড়ুর নাড়ুর কালারটা না আলাদা রকম হয়ে যাবে, যে সাদা একটা ভাব ওটা থাকবে না, বাই চান্স যদি তল থেকে ধরে যায়, ওই জন্য কন্টিনিউ নেড়ে যেতে হবে। আমি যেরকমভাবে নাড়াচাড়া করছি এরকমভাবেই। আর দেখো চিনিটা গলে কিন্তু চিনি থেকে জল বেরিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই নাড়ুটা যখন খাবে, যখন দাঁতে যখন মানে চিবাবে, তখন কিন্তু যেমন নারকেল যেমন একটা চিবানো হয় ওই রকমই কিন্তু এই পেঁপের নাড়ুটার মধ্যেও কিন্তু আসবে। ওই জন্য পেঁপেটাকে একদম গলিয়ে ডাল গলা করে দিলে হবে না। তো দেখো আমি এরকম করে আস্তে আস্তে আমি পেঁপের জলটাকে মানে চিনির জলটাকে, চিনিটা গলে গেছে ওটাকে মেরে নিচ্ছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা।
তো আমি এই পেঁপের রেসিপিটা না অনেক দিন আগে আমার মানে দিদির শাশুড়ির কাছে আমি শিখেছিলাম, আর প্রথম আমি খেয়েছিলাম তেনার কাছে। তিনি আজ আমাদের মধ্যে নেন, কিন্তু তেনার একটা রেসিপি আমি শিখেছি আর আমার খুব ভালো লেগেছে। এর আগেও আমি বানিয়েছি। তো দেখো আমি এখন এক বাটি মতো দিয়ে দিলাম চিনি, এক বাটি দিয়েছিলাম, এক বাটি মতো দিয়ে দিলাম আমুল দুধ, আমুল যেটা প্যাকেটের দুধ ওটাই। এই নাড়ুতে কিন্তু লিকুইড দুধ ব্যবহার করা যাবে না, আমুল দুধটাই ব্যবহার করতে হবে। আর আমুল দুধটা দিলে পরে কি বলো তো, যে একটা নাড়ি নাড়ুর যখন পাক পাকাবো তখন একটা বেশ পাকটা বেঁধে যাবে খুব সহজেই। আর দুধটা দেওয়াতে বেশ একটা চাচি চাচিও ভাব এলো, যেমন আমরা নারকেলের নাড়ুতে মেওয়া ব্যবহার করি সেরকম। তো দেখো এখন দুধটাকে নারকেল মানে পেঁপের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে খুব সুন্দর করে। আর দুধটা দেওয়াতে যে চিনির যে একটু এক্সট্রা জল ছিল সেটাও চলে যাবে, দুধটাতে টেনে নেবে শুকনো দুধে। তো এরকম করে আমি ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে শুকিয়ে নেব। তো দেখো আমার কিন্তু আর পেঁপের মধ্যে একটুও জল নেই, একদম শুকিয়ে গেছে। আর একদম পেঁপের কালারটা কিন্তু দেখো মনে হচ্ছে একদম নারকেল নাড়ুর মতো, একদম সাদা হয়ে আছে কালারটা, দেখতেও ভালো লাগছে। তো তোমরাও এরকমভাবে কন্টিনিউ কিন্তু একটা খুন্তি দিয়ে নেড়ে যাবে, কেমন? তাহলে তল থেকে ধরে যাবে না, চোখের সামনে থেকেই করতে হবে এই পেঁপের নাড়ুটা। এবার দেখো আমার কিন্তু পুরো জল এখন মরে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম গ্যাসটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে আমি একটা থালার মধ্যে এটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো দেখো একটা থালার মধ্যে আমি নামিয়ে নিয়েছি। এখন এটা একটু গরম থাকতে থাকতেই পাকটা বেঁধে নিতে হবে। আর একটু ঠান্ডা হয়ে গেলেও কিছু ক্ষতি নাই। আমি একটু হাতে দুই হাতে একটু ঘি বুলিয়ে নিলাম। এবার ঘি বুলিয়ে নিয়ে একটু গরম থাকতে থাকতেই আমি এই নাড়ুটা বেঁধে নেব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি নাড়ুগুলো বেঁধে নিই, গোল গোল করে বেঁধে নেব, বেঁধে নিচ্ছি। আমি ও পাশে থালাটা রেখেছি তো, তো ওই জন্য তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি। আমি এ পাশে নিয়ে এসে থালাটা, তো এই দেখো, তো আমি এমনি করে সমস্ত নাড়ুগুলোকে একে একে পাক বেঁধে নিই গোল গোল করে।
আর দেখো, এটা কেউ বলবে নারকেল নাড়ু নয় যে এটা পেঁপের নাড়ু? কাউকে যদি না বলে দাও কেউ বুঝতে পারবে না যে এটা পেঁপে থেকে বানানো নাড়ু। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এরকমভাবে একবার হলেও বাড়িতে সবাইকে পেঁপে বাজার থেকে নিয়ে এসে কুড়ে নাড়ু বানিয়ে সবাইকে খাওয়াবে। আর এলাচগুলো আমি কিন্তু ফেলে দেবো, এলাচগুলো আমি নাড়ুর মধ্যে দেবো না, তাহলে আবার মুখে ধরা পড়বে, ভালো লাগবে না। এলাচের যে ফ্লেভারটা সেটা কিন্তু আমার পেঁপের মধ্যে চলে গেছে, আর দরকার নেই, ওই জন্য এলাচটা এখন আমি সাইড করে রেখে দিলাম। তো এরকম করে আমি সমস্ত নাড়ুগুলোকে একে একে বেঁধে নিই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। তো দেখো আমার সমস্ত নাড়ু প্রায় হয়ে গেছে, আর কিছুটা আছে, সবটাই করে নিই। কালারটাও কত সুন্দর এসছে দেখো বন্ধুরা। তো দেখো আমার এখন সব নাড়ুগুলোই পাকানো হয়ে গেছে। এখন আমি কি করব বলো তো বন্ধুরা, এই নাড়ুগুলো এরকমভাবেই খেতে পারো, কিন্তু একটু দেখতে ভালো লাগার জন্য আমি কিন্তু এই নাড়ুগুলো একটু গার্নিশিং করে নেবো, তাহলে আরও ভালো লাগবে দেখতে। ও আরও কিছু আছে পাক দিতে, এগুলোও পাক দিয়ে নিই। তো এই দেখো এখন আমার হয়ে গেছে নাড়ুগুলো সমস্ত বানানো। এখন আমি কিছু চেরি দিয়ে নাড়ুগুলোকে আমি এখন গার্নিশিং করে নেব। আর চেরিগুলো আমি ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি, এই দেখো দেখাচ্ছি, একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আমি এখন নাড়িগুলো একটা করে চেরি কুচি কুচি চেরি দিয়ে নাড়ুটাকে আমি সাজিয়ে নিই, তাহলে দেখতে ভালো লাগবে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। কি বন্ধুরা, নাড়ুগুলো দেখে কি খেতে ইচ্ছা করছে? তাহলে চটপট বাড়িতে বানাও আর সবাইকে খাওয়াও বানিয়ে। তো দেখো আমি এখন গার্নিশিং করে নিচ্ছি। তো এই দেখো আমার একদম পেঁপের নাড়ু রেডি বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, তাহলে তারাও একটু জেনে যাবে কিভাবে পেঁপের নাড়ু করতে হয়। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা ধৈর্য ধরে ওয়াচ করার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা। আর এখানে দেখো একটু অন্যরকম করে একটু সাজিয়ে নিলাম নাড়ুগুলো, তাহলে দেখতেও ভালো লাগছে, একটু তুলে তুলে সাজিয়ে নিলাম। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এইটুকুই। Tata, bye bye, tata tata.